তো আপনার এখানে কি কি জাতের গরু আছে ভাই?
শাহিওয়াল, জার্সি।
শাহি ওয়াল জার্সি, দুই রকমের গরু আছে।
ওয়াল আর জার্সি, দুই রকমের।
আচ্ছা আচ্ছা, এখন আপনার টোটাল সাতাশটা গরু আছে, মহিষ আছে পাঁচটা।
গরু সাতাশটা আছে,
চলুন সবাই খামার করি, খামার করে দেশ গড়ি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে যে যেখানেই আছেন, এস এম মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, যারা গরুর খামার করবেন ভাবছেন, আজকের ভিডিওটা তাদের জন্য, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এমনই সব ভিডিও পেতে। আরেকটি কথা, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না যেন। প্রিয় দর্শক, আমি চলে এলাম আজকে নতুন আরেকটি খামারে, সুনামগঞ্জ জাহাঙ্গীরনগর ইউনিয়নের নুরুজপুর গ্রামে। এই গ্রামের একজন সফল উদ্যোক্তা বেশ কয়েকটি গরু নিয়ে একটি খামার গড়ে তুলেছেন। আমি আজকে ওনার খামারে চলে আসলাম ভিজিট করার জন্য। আপনাদেরকে ওনার সাথে পরিচয় করাবো এবং তুলে ধরবো ওনার সফলতার গল্প। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নুরুজপুর গ্রামের জীবন মিয়া, তিনি গরুর খামার করে নিজেও যেমন লাভবান হয়েছেন, তৈরি করেছেন আরও কয়েকজনের কর্মসংস্থান। এই উদ্যোক্তা দুধ ও আমিষের চাহিদা মেটানোর লক্ষ্যে এই গরুর খামারটা তৈরি করেন। শুরুটা তার মাত্র একটি গরু দিয়ে, মাঝে মাঝে কিছু গরু বিক্রিও করেছেন। বর্তমানে তার গরুর সংখ্যা সাতাশটি এবং মহিষ পাঁচটি।
এতক্ষণ আপনারা যার খামারটি দেখছেন সেই খামারের উদ্যোক্তার সাথে কি কথা না বললে কি আমরা পারি বলুন? এই যে আমাদের জীবন ভাই, উনার প্রচেষ্টায় আজ এই বড় খামারটি তৈরি করা হলো। তো জীবন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আপনার খামারটা দেখলাম, বেশ কয়েকটি গরু দেখলাম, অনেক বড় বড় গরু, অনেক সুন্দর। তো আপনি এই খামারটা কবে শুরু করছিলেন?
আমি দুই হাজার ষোলো সতেরোয় আরম্ভ করছি, একটা গরু দিয়া
আচ্ছা আচ্ছা, একটা গরু থেকে আপনি এই খামারটা শুরু করছেন।
শুরু করছি।
আর এখন আপনার গরুর সংখ্যা কয়টা?
সাতাশটা
সাতাইশটা। দোয়াল গরু আছে কি না শুধু,
আছে আছে না আছে, আমার গাবিও ইয়া গাবিও আছে, মানে দেহা গরু আছে চারটা, সাত।
মানে আপনার গাভীর সংখ্যা কয়টা আর বাকিগুলা ষাঁড়? আচ্ছা আচ্ছা। তো আপনি গরু তো মনে মোটামুটি বিক্রি করে দেন,
হুম, বিক্রি করি আমি, প্রতি ঈদও বিক্রি করি।
প্রতি ঈদে বিক্রি করে দেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
আয় কেমন পেলেন? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তো মোটামুটি গরুগুলো তো অনেক সুন্দর, স্বাস্থ্যবান আছে, আর আপনার খামারটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো এগুলা আপনি কিভাবে এই কাজে উদ্বুদ্ধ হলেন? আপনি কোনো প্রশিক্ষণ নিয়েছেন কিনা?
এটা আমি এটা আমি আমরা শুধু কৃষক, প্রথম থেকে ওই আমরা কৃষকের সাথে জন্ম গড় এই দিক থেকে যে জি জি ওই অভিজ্ঞতা আমার কাছ থেকে অনেকে আরো শিক্ষা নেয়।
আচ্ছা, আগে থেকে আপনি গরু পালন লালন করছেন, সেই থেকে অভিজ্ঞতা আগেরই আছে। আচ্ছা আচ্ছা
আমরা এটা তো আস্তে আস্তে প্রথম থেকেও এটা লালন পালন করতে করতে আমরা অভিজ্ঞতা, এটা আমরা দেশি খাবার খাওয়া, সব ফিডের কোনো কালেকশন নাই।
আচ্ছা আচ্ছা। অর্থাৎ কোনো ফিট খাওয়ান না, অর্গানিক ভাবে আপনি গরু লালন পালন করতেছেন।
না না, আমার খালি ভুট্টা চাষ করি। জি,
আচ্ছা, গ্রামে যেসব মাঠে যেগুলি পাওয়া যায় সেগুলি খাওয়ান।
সেইগুলি অভাব নাই আমার।
আচ্ছা আচ্ছা। তার মধ্যে আপনার এই গরুর কোনো রোগ ব্যাধি হয় কি?
জি না, আমার ওইছে না, আল্লাহর কাছে শুক্রিয়া।
আচ্ছা।
সামনের পরিকল্পনা আমার হইল যাতে মানুষ একটা উদ্যোক্তা হইয়া যে মানুষ কয়জন চালান যা, এটাই আমার মোহ মানে লক্ষ্য, এটা আমি দেখি।
এই খামারটা কি আরো বড় করার উদ্দেশ্য আছে আপনার?
জি, আমার খেয়াল আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার জায়গা আছে অনেক, বাড়ির আশেপাশে দেখলাম অনেক জায়গা, আপনি ইচ্ছা করলে খামারটা বড় আকারে করতে পারেন, তো সেই আশাটুকু আছে আপনার?
জি, আমার আছে।
আপনার এই খামারে কতজন লোক কাজ করতেছে?
তিনজন ওখান বর্তমানে আছে, তিনজন কাজ করে।
কন্টিনিউ তিনজন কাজ করতেছে, সেই হিসাবে তিনটা লোকের মানে তিনটা পরিবারের কর্মসংস্থান হচ্ছে।
জি
আপনার ছেলে, কি নাম তোমার বাবু?
জি।
মোহাম্মদ বাইজিদ আহমেদ।
পড়াশোনা করো?
জি।
ও, তারপরেও তুমি তোমার বাবার এই খামারে সময় দাও না?
জি, আসি মাঝে।
তিনজন মানুষে কাজ করতেছি।
তিনজন হয়ে কাজ করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ
আপনিও কি এখানে কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনারা গরুগুলোকে ভালো করে যত্ন নেন, যেহেতু আপনাদের মালিকের চেয়ে আপনাদেরকে বেশি চেনে, কারণ আপনারা সবসময় ওদেরকে খাবার দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্য আমার একটাই বলা, যাতে একটা জিনিস একটা থেকে আরম্ভ করে শিখে বা এটা উদ্যোক্তা করে ফালে, গরুতে কোনো লস নাই। যদি গরু ফালে তার কোনো লস নাই, তো বুঝা ফালতারলে তার কোনোদিন গরু লস দেয় নাই
আচ্ছা আচ্ছা, গরুতে লস নাই।
না।
যারা দেশের মেইন উদ্যোক্তা হচ্ছে খামারি, আর খামারির মাধ্যমেই দেশ স্বনির্ভর হচ্ছে, দেশ এগিয়ে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা জীবন ভাইয়ের কাছ থেকে উৎসাহ নিন। আপনারা যদি গরু লালন পালন করার আগ্রহ থাকে, আমি ওনার ফোন নাম্বার দিয়ে দেব, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, বা কী জাতের গরু লালন পালন করলে ভালো হয়, লাভবান হওয়া যায়, সেটুকু ওনার ওনার কাছ থেকে আপনারা জানতে পারবেন। আর আপনারা বসে থাকবেন কেন? আপনারা একটা দুইটা করে গরু লালন পালন করুন, বছর শেষ হলেই লক্ষ টাকার মাল হয়ে যায়। দর্শক বন্ধুরা, কথায় কথায় অনেক দূর এগুলাম, এবার আমাদের বিদায়ের পালা। আগামী পর্বে দেখা হবে কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে সফল উদ্যোক্তার গল্প আপনাদেরকে শোনানোর জন্য চলে আসব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সে প্রত্যাশা করে আমি সাইফুল ইসলাম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।